একটু ডাল ভাতের জন্য কড়া রোদের মধ্যে এক হাতে কোড়াল চালিয়ে যাচ্ছেন ষাটোর্ধ্ব আবুল কালাম। আদরের সন্তানকে মানুষের মতো মানুষ করতে নিজের শারীরিক অক্ষমতা সত্ত্বেও খুঁড়িয়ে খুঁড়িয়ে গ্রাম থেকে গ্রামে ঘুরে কাজ খোঁজেন তিনি। অসুস্থতার জন্য প্রায় ২৫ বছর আগে ছোট্ট মেয়েকে রেখে আবুল কালামের সংসার ছেড়ে যান তার স্ত্রী। এরপর থেকেই যেন শুরু বাবা মেয়ের এক কঠিন জীবন সংগ্রাম।
আমার আব্বু ২৫ বছর আগে অসুস্থ হয়েছিল। আমার জন্মের আগেই। আমি হওয়ার পর ছোট ছিলাম, তখন আমার মা চইলা যায়।
টাঙ্গাইলের ঘাটালের দিঘরকান্দি ইউনিয়নের বীরচারি গ্রামের ষাটোর্ধ্ব আবুল কালাম একসময় ছিলেন একজন সুস্থ সবল রাজমিস্ত্রির শ্রমিক। প্রায় ২৫ বছর আগে হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে শরীরের বাম পাশ অবশ হয়ে যায় তার। দারিদ্র্যের কারণে ভালো চিকিৎসাও করাতে পারেননি। তখন থেকে শুরু হয় এক হাতে জীবনযুদ্ধ। কোনো কাজ করতে না পারায় স্ত্রী নিয়ে খেয়ে না খেয়েই দিন কাটতে থাকে আবুল কালামের। এমন অবস্থায় তার ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। অভাব অনটনের মাঝে সুখের খোঁজে স্বামী ও শিশু সন্তান রেখে চলে যান স্ত্রী। তারপর থেকে একমাত্র মেয়েকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেন আবুল কালাম।
রাজমিস্ত্রি কামে গেছিলাম, সেই জায়গায় পইরা এক সাইড অবশ হয়ে গেছে গা।
তখন থেকে মেয়েকে নিয়ে অসহায় হয়ে পড়েন আবুল কালাম। সন্তানের মুখে খাবার তুলে দিতে এক হাতেই কুড়াল তুলে নেন তিনি। অনেক কষ্টে সারাদিন কাজ করলে সর্বোচ্চ মজুরি পান ৩০০ টাকা। তার মধ্যে বয়স বেড়ে যাওয়ায় আগের মতো কাজও করতে পারেন না। সামান্য এই উপার্জনেই অনেক কষ্টে মেয়েকে নিয়ে দিন কাটছে তার। এ অবস্থায় শেষ বয়সে একটু শান্তিতে থাকার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে একটি দোকানের ব্যবস্থা করে দেওয়ার জন্য আকুতি জানান আবুল কালাম।
৮টার তো না ৪টা তো কোবাই ৩০০ টাকা মজুরি দেয়। কারণ আমার কষ্ট হইতেছে এই মেয়ে নিয়ে চলা।
অভাব অনটনের মাঝে অসুস্থ শরীর নিয়ে দিনরাত পরিশ্রম করে মেয়ের লেখাপড়ার খরচ জুগিয়েছেন বাবা। স্বপ্ন ছিল মেয়ে একদিন বড় হয়ে ঘুচাবে অভাবের সে গ্লানি, কিন্তু সব চেষ্টা যেন থেমে গেল অর্থ সংকটে। এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ করতে না পেরে পরীক্ষায় অংশ নিতে পারেননি আবুল কালামের মেয়ে আসিয়া আক্তার কলি।
এসএসসি পরীক্ষার্থী ছিলাম, কারণ টাকার অভাবে দিতে পারিনি।
এই বৃদ্ধের এমন কষ্টে কষ্টিত প্রতিবেশীরাও। তারা জানান, কাজ করতে না পারায় পরিবারটি এখন চরম সংকটে। একটি ছোট্ট দোকান হলে অন্তত সংসার চালাতে পারবে, ফিরে পাবে কিছুটা সচ্ছলতা এই অসহায় পরিবার। তাই সমাজের বিত্তবানদের এই অসহায় পরিবারটির পাশে এগিয়ে আসার জন্য আহ্বান জানান তারা।
দীর্ঘ ২৫ বছর ধরে উনি অসুস্থ, প্যারালাইসিস পড়ে আছে। ওনাকে যদি সাহায্য করতে চায়, যেহেতু ওনার একটা হাত একটা পায়ের সমস্যা, কোনো ভারী কাজ করতে পারবে না।
আমি যেহেতু বলতে পারি, যদি একটা দোকান দিতে পারে তাইলে উনি খাইতে পাবে।